আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের কয়েকটা সোলার ইনভার্টার দেখাবো। তো আমার সামনে রাখা আছে কয়েকটা সোলার ইনভার্টার। এখানে এগুলা এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, ডিজিটাল অ্যানালগ সব ধরনেরই আছে। তো আমি প্রথমে আপনাদেরকে একটা এক হাজার ওয়াট দেখাচ্ছি। এটা হচ্ছে এস সি এক হাজার watt, max ten ampere charge controller. আর কভারটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি কেবল, আর এখানে ব্যাটারি প্লাস মাইনাস ব্যবহার করা হবে। এখানে সোলারের জন্য সোলারের ব্যাটারি তার ইউজ করতে পারবেন, এখানে সোলারের তার দুইটা ইউজ করবেন, এখানে প্লাস মাইনাস। এটা পাওয়ার অন অফ সুইচ, এটা অন করলে আপনার পাওয়ারটা চলে আসবে। এটা হচ্ছে এসি ইনপুট, এটা এসিতে ঢুকিয়ে চার্জ করতে পারবেন। আর এই পাশে আছে আপনার আউটপুট সকেট প্লাস একটা কুলিং ফ্যান। যখন আপনারা এটা ইউজ করবেন তখন কুলিং ফ্যানটা ঘুরবে, ঘুরে এটা ঠান্ডা রাখবে। এটা ওয়ান আউটপুট, আপনি একটা ইউজ করতে পারবেন, আউটপুটের লাইন একটা ইউজ করতে পারবেন এখানে। আবার কয়েকটাতে ডাবলও আছে। এটা হচ্ছে অ্যানালগ, অ্যানালগ ইনভার্টার, ডিসি বারো ভোল্ট টু এসি দুশো তিরিশ ভোল্ট ব্যবহার করতে পারবেন। এটা লেখা আছে এক হাজার ওয়াট, আপনারা এটাতে চার থেকে পাঁচশো ওয়াট ইউজ করতে পারবেন, এর উপরে ইউজ করতে পারবেন না, তাহলে আপনাদের জন্য রিস্ক হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এক হাজার ওয়াট অ্যানালগ। এটা হচ্ছে ফোর ইন ওয়ান, এটা ফোর ইন ওয়ান কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনারা ইচ্ছে করলে মোবাইল চার্জার ব্যবস্থা আছে কিন্তু এখানে, আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। Five volt mobile U S B system, এটা ইউএসবি চার্জ করতে পারবেন মোবাইল। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আর একটা এক হাজার ওয়াট ম্যাক্স টেন এম্পিয়ার, এটাও এক হাজার ওয়াট। এটা কিন্তু আবার জুম্পা কোম্পানির, এটাও অনেক ভালো একটা মাল। এটা সব একটু হেভি মাল, ওটার থেকে ওইটা এক হাজার ওয়াট হলো, এটা কিন্তু এটা হচ্ছে হেভি, অনেকটা হেভি। এটা আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, এক হাজার ওয়াট ডিজিটাল, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। এটাও ফোর ইন ওয়ান। এটারও যে সিস্টেম, আগের যেটা দেখাচ্ছি ওটা একই সিস্টেম। এটা হচ্ছে এখানে সোলারের কানেকশন, এখানে ব্যাটারি প্লাস মাইনাস, আর এখানে আছে আপনার আউটপুট যে সকেট প্লাস সুইচ। ডিজিটাল, এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, সোলার আইপিএস মতো ইউজ করতে পারবেন। এক হাজার ওয়াট, পাঁচ থেকে ছয়শো ওয়াট লোড দেওয়া যাবে এটার ভিতরে। এটা হচ্ছে একটু বেশি, এটাতে দিতে পারবেন, কারণ এটা একটু ক্ষমতা একটু বেশি। এটার দাম পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিজিটাল সোলার ইনভার্টার। এগুলো কিন্তু প্রত্যেকটাই চায়না, আপনার আপনার যারা এগুলো নেবেন চায়না।
আর আপনাদের কাছে আরও একটা আছে ম্যাক্স বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, দুই হাজার ওয়াট, এটা হচ্ছে দোয়েল আউটপুট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দোয়েল আউটপুট। এটার জন্য ইউপিএস এর গার্ড আছে, এখানে দুইটা ইউপিএস সিস্টেম গার্ড আছে, মানে ইউএসবি গার্ড, সরি, এটার জন্য দুইটা ইউএসবি গার্ড আছে, মোবাইল চার্জ চার্জ সুইচ charge করতে পারবেন, power on off switch plus dual output. এটার এই পাশে আছে আপনার এসি ইনপুট প্লাস সোলারের কানেকশন যে করবেন আপনারা, প্লাস মাইনাস এসি ইনপুট। আর এই পাশে রয়েছে আপনার ডিসি কানেকশন, ব্যাটারি যে প্লাস মাইনাস। এটা চার্জ কন্ট্রোল করবে বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, দুই হাজার ওয়াট, সম্পূর্ণ ডিজিটাল, চায়না, এগুলো কিন্তু চায়না। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, দুই হাজার ওয়াট প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এটা দিয়ে আপনার দুই হাজার ওয়াট লেখা আছে, আপনারা আটশো নয়শো ওয়াট ইজিলি ইউজ করতে পারবেন, সুন্দর মতো চলবে, চার থেকে পাঁচটা ফ্যান ইউজ করতে পারবেন এটা দিয়ে। তো আমাদের কাছে আরও একটা আপনার তিন হাজার ওয়াট দেখাচ্ছি আপনাদেরকে, এটা এটাও ডিজিটাল, এটা সাইজটাও অনেক বড়, এটা তিন হাজার ওয়াট। এটার জন্য কিন্তু আপনার ব্যাটারি কানেকশন আছে, এটা হচ্ছে ব্যাটারি কানেকশন, প্লাস মাইনাস লাল তার। এটা তিন হাজার ওয়াট, এটাও ডিজিটাল, পিছনে আউটপুট প্লাস কুলিং ফ্যান। এটা হচ্ছে সিঙ্গেল আউটপুট, এটাতে যেমন দোয়েল আউটপুট পাওয়া গেছে, এটাতে কিন্তু তা নাই, এটা দুইটা আউটপুট, এখানে হচ্ছে একটা আউটপুট, কিন্তু ওয়াট কিন্তু বেশি, মালও একশো একশো। ইউএল তিন হাজার সি, ডিসি বারো ভোল্ট, এসি দুশো বিশ ভোল্ট, তিন হাজার ওয়াট। এই ইনভার্টারটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। তিন হাজার ওয়াট ডিজিটাল সোলার ইনভার্টার, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। তো যাদের এই ধরনের ইউপিএস লাগে তারা আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছে অনেকগুলা এগুলো ইনভার্টার আছে, যাদের যেটা প্রয়োজন আপনারা ভিডিও দেখবেন, সিলেক্ট করবেন, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন সোলার ইনভার্টার। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।